আল্লাস আমাতাল এর সাৎ করেছেন ওর ওবামা ইয়াতুল্লেদিন কাফারুল আউকান ও মুসলিমিন অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফেররা দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানি হয়ে যেত তাহলে আক্ষেপটা কখন করবে রাইস রুফা সরিন আবদুল্লেমিন আব্বাস রদুল্লাহ তাল আন তিনি সহ আরো বেশ অনেক মতে এখানে উদ্দেশ্য হলো জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান নামীরা এই কথা বলবেন জাহান থাকবে এক তো হল অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে যাবেন তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে কনভারসেশন হবে কথোপকথন হবে অ মুসলিম জাহান মুসলিম জাহান বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সোহাতালার রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ সোহাতালা রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ সোহাতালা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে জাহান নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার পড়ে বের হয়ে যেতে তো এই আয়াত আয়াত কি বুঝাচ্ছে বুঝাচ্ছে আওতায় যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকরাম সদ আলাসাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামিদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ঈমান আছে তাদের কেল্লাসমা তালা জাহান্নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং এ বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকিদাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান্নামে নামে যাবে সে চিরকাল জাহান নামে থাকবে এটা আহল জামাতের আকিদা নয় এটা মহতাজের আকিদা এ ভ্রান্ত আকিদার ফলে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত